নমস্কার বন্ধুরা, আমাদের সঙ্গে কিন্তু আছেন ভবনন্দপুর বড় পুকুরের যিনি মালিক পিন্টু কর্মকার। আচ্ছা দাদা, আপনাদের পুকুরটা সম্বন্ধে আমরা কিন্তু সেরকমটা জানি না, তো অনেকে কিন্তু পুরনো ভবনন্দপুর বলেই চেনে। এই পুকুরটা সম্বন্ধে একটু বলুন আমাকে, এটা এক্স্যাক্টলি কোথায় আছে ভবনন্দপুর? এই
ভবনন্দপুর বাস স্টপেজে নেবে পাঁচ মিনিট হাঁটা, পাঁচ মিনিট হাঁটতে হবে।
আচ্ছা আচ্ছা, ভবনন্দপুর বাস স্টপে যাবে পাঁচ মিনিটে হাঁটা পথ। আচ্ছা, পুকুরটা কত টাকা পাস করেছেন?
চার হাজার টাকা পাবে।
চার হাজার টাকা পাস করেছেন। মাছ কীরকম কী রেখেছেন ও পুকুরটাতে?
মাছ ওই এক কেজি থেকে সাত কেজি,
এক কেজি থেকে সাত কেজি কাতলা মাছটা রয়েছে। আর রুই মৃগেল যেটা আছে চারশো পাঁচশো রয়েছে।
কাতলা রুই মিলে চারশো পাঁচশো,
আচ্ছা, আর এমনি পুকুরে কটা করে ছিপ এলাও আছে?
তিনটে করে।
তিনটে করে ছিপ। টোপের কোনো বিধিনিষেধ কিছু আছে?
না না
টোপের কোনো বিধিনিষেধ নেই। কাটার কোনো বিধিনিষেধ আছে?
না,
না। আচ্ছা, ওটাও নেই। আচ্ছা, পুকুরটা কবে থেকে চালু হচ্ছে?
ভাদ্র মাসের আট তারিখ,
ভাদ্র মাসের আট তারিখ, অর্থাৎ মানে ইংরেজিতে সেটা পঁচিশে আগস্ট আপনার পুকুরটা চালু হচ্ছে।
পঁচিশে।
ঠিক আছে, তো আমরা কিন্তু মোটামুটি পিন্টুদার মুখ থেকে শুনে নিলাম পুকুরটা সম্পর্কে। এবার আপনারা যারা আসবেন তারা কিন্তু ভেবে চিন্তে সিদ্ধান্তে নিজের ডিসিশনে কিন্তু আসবেন। তো পুকুরটার আমরা ভিডিও কিন্তু অলরেডি দিয়েছি এবং পুকুর মালিকের বক্তব্যটা কিন্তু আজকে তুলে ধরলাম।
তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো পুকুরে অন্য কোনো তথ্য নিয়ে।